golpo toru চ্যানেলে আপনাদের সাথে আছে আমি রাজ। আপনারা জানেন আমরা একটি নতুন ইউটিউব চ্যানেল শুরু করেছি। চ্যানেলটি ইংরেজি ও বাংলায় রয়েছে, নাম কসমিসল এবং কসমিসল বাংলা। মূলত বিজ্ঞান, ধর্ম ও সমসাময়িক বিষয় নিয়ে ফিচার টাইপ চ্যানেল এটি। আপনাদের যাদের এই বিষয়গুলো পছন্দ অবশ্যই আপনারা চ্যানেলটি ভিজিট করবেন। স্ক্রিনের উপরে অথবা ডিসক্রিপশন বক্সে অথবা আমাদের গল্পতরুর হোম পেজে গেলে আপনারা চ্যানেলটির লিঙ্ক পেয়ে যাবেন ভিজিট করার জন্য। আশা করছি আপনারা চ্যানেলগুলো ভিজিট করবেন এবং আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ভালো লাগা মন্দ লাগা শেয়ার করবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পড়ছি লেখক ডি অমিতাভ'র লেখা একটি ছোট গল্প phoolghar. ফুলের বটিকে সুগন্ধে নাক ডুবিয়ে থাকতে থাকতে সুদেষ্ণার একটা মারাত্মক ব্যাপার ঘটে। দেয়ালে, র্যাকে, তার বসার টেবিলে, ল্যাপটপের পাশেও জল ছেটানো ফুলে টাটকা আঘ্রাণ। সুগন্ধে সুবাসে ভরে যায় তার মনের দেয়ালগুলো নিষিদ্ধ এক জলোচ্ছ্বাসে। বিদেশি গথিক হলুদ জংলা ফুলে লেগে থাকে জংলা বাতাস। সুদেষ্ণার খুব মনের মতো করে ঘর সাজাতে ইচ্ছে করে। সে পরের ঘর সাজায়, কিন্তু নিজেরটা পারে না। তার সংসারে তার শাশুড়ি সর্বময়ী। প্রথম প্রথম দোকানে যখন খদ্দের থাকত না, তখন সে মনে মনে নিজের ঘর সাজাত। সে ঘর কল্পনার। সমস্যাটা শুরু হলো চৈত্র মাস পড়তে। ফুলের ব্যবসা সিজন ব্যবসা। চৈত্রের বাতাসে প্রেমে ভেসে বেড়ায় নতুন দক্ষিণা বাতাসের সুরে, কিন্তু মলমাস বলে সানাই আর বেজে ওঠে না। ফলে সুদেষ্ণার ফুলের বুটিকে খদ্দের আসে না। তার কল্পনার সময় বেড়ে যাওয়ায় সমস্যাটা শুরু হলো তখনই। গত কুড়ি দিনে সে কাউকে কিছু বলতে পারেনি, অথচ একা হলেই সমস্যাটা তার মাথায় চেপে বসছে যন্ত্রণার মতো। মাঝে মাঝে সে ডান হাতের তর্জনী আর বৃদ্ধাঙ্গুল দিয়ে চেপে ধরছে নিজের রগ। দু একদিন দোকান না খুলে তিন্নিকে সময় দিলে সব ঠিক হয়ে যাবে ভাবে সুদেষ্ণা। পাঁচ বছরের তিন্নিকে বুকে জড়িয়ে ধরলে তার মন পাখি ঠিক ফিরে যাবে নীরব খাঁচায়। কিন্তু বিক্রমের কড়া নির্দেশ, দোকান বন্ধ করা যাবে না। এ অঞ্চলে নতুন ফ্লাওয়ার বুটিক, খদ্দের ফিরে গেলে বদনাম হয়ে যাবে। সামনে নাকি দু একটা মুসলিম বিয়ের যোগ আছে, প্রচুর গোলাপ বিকোবে, দামও পাওয়া যাবে ভালো। হঠাৎ হঠাৎ জন্মদিনের খদ্দের এসে পড়তে পারে। অকাট্য যুক্তি। যুক্তির অদৃশ্য শেকলে বাধা পড়ে সুদেষ্ণার মানসিক যন্ত্রণা।
সে মেনে নিয়েছে দোকান খুলে রাখার প্রস্তাব। কল্পনাটা তার ভালোও লাগে, একঘেয়ে জীবনের বাইরে নতুন এক জীবন। কিন্তু কষ্টটা শুরু হয় প্রতিবার ঘর সাজাবার পর। প্রতি নিভৃত ঘরে একটা সংসার থাকে, তার কল্পনায় সাজানো ঘরের সংসারে একটা মনের মানুষও থাকে। সেই মানুষটা কিছুতে স্পষ্ট অবয়ব পায় না। সুদেষ্ণা মানুষটাকে দেখতে চেষ্টা করে তীব্র আকুতি নিয়ে, আর তখনই মনে হয় চোখ আর কানের মধ্যের অংশের শিরা উপশিরা ছিঁড়ে আসতে চায় করটি ভেদ করে। চলো আজ মর্নিং ওয়াকে যাবে। ভোরবেলা উঠেই বিক্রম সুদেষ্ণাকে মর্নিং ওয়াকে নিয়ে যেতে চায়, কিন্তু সুদেষ্ণার সংসারে কাজ অনেক। শাশুড়ি সব কাজ ঠিকঠাক বুঝে নেবে, যতটা সময় পায় কাজ এগিয়ে রাখতে চায়। তিন্নিকে তৈরি করতে হবে, তারপর ফুলের বুটিক খুলতে হবে। সুদেষ্ণা যেতে রাজি হয় না। বিক্রম খুব নিয়মনিষ্ঠ, কর্তব্যপরায়ণ, সময় জ্ঞান সম্পন্ন লোক। প্রতিদিন ভোরে নিয়ম করে হাঁটতে যাওয়া দিয়ে তার দিনের শুরু। মর্নিং ওয়াক থেকে ফিরে বাবার সঙ্গে চা খেতে খেতে ব্যবসার কথা আলোচনা করে। ফুলের ব্যবসাটা তার বাবার তৈরি, এখন আর বয়সের ভারে যায় না। বাবার লেক মার্কেটের ফুটপাতের ধারের দোকানকে বিক্রম নিজের যোগ্যতায় লেক মলের একমাত্র ফ্লাওয়ার বুটিকে পরিণত করেছে, তাও মাত্র দশ বারো বছরে। সুদেষ্ণার শ্বশুর এখনও নিয়ম করে জগন্নাথ ঘাটের পুরনো দিনের গল্প বলে, কিভাবে ব্যবসাটা শুরু করেছিল, কত কম টাকায় ব্যবসা শুরু করেছিল, কিভাবে মাথায় করে ফুল বয়ে নিয়ে যেত। আসলে গল্পগুলো বলে ছেলেকে জানান দেয় ব্যবসাটা তারই। বিক্রম সব মন দিয়ে শোনে, প্রতিবার শোনে, আর প্রতিবার সে মনে মনে নতুন করে বাবার প্রতি কৃতজ্ঞ হয়। তবু সুদেষ্ণার শাশুড়ির মনে হয় ছেলে বুঝি শুনতে চাইছে না। বাপ বেটার কথার মাঝে এসে শাশুড়ি বলে যায়, বিক্রম, তোর বাবা যা বলছে একটু বাড়িয়ে বলছে না, আমি সাক্ষী। কম কষ্ট করেছে লোকটা, এখন তো তোরা পায়ের ওপর পা দিয়ে ব্যবসা করিস। বিক্রম না বুঝলেও সুদেষ্ণা বোঝে গল্পগুলো বলার উদ্দেশ্য। ফুটপাতের ধারের দোকান তার বিয়ের আগেই উঠে গেছে। সে একদিন বিক্রমকে একান্তে বোঝাতে গিয়েছিল শ্বশুরমশাইয়ের রোজ পুরাতন গল্প বলার উদ্দেশ্য। তোমাকেও তো বুঝতে হবে না, আমাদের বাপ বেটার কথার মধ্যে তোমার কোনো কথা চলবে না। বিক্রমের সমস্ত বিক্রম শুধু যেন বউয়ের উপর। তার পৌরষ জেগে ওঠে সুদেষ্ণার কাছেই, শরীরে এবং মুখেও। খুব তাচ্ছিল্য করে বলেছিল, নিজের কাজে মন দাও, তোমার জন্য অনেক টাকা খরচ করে বাড়ির নিচে ফ্লাওয়ার বুটি করে দিয়েছি।
বস্তুত সুদেষ্ণার ফ্লাওয়ার বুটিক বা কোনো ব্যবসা করার ইচ্ছা না থাকলেও বিক্রমের কথাতেই ব্যবসাটা চালায়। তার বাপের বাড়ি ব্যবসায়ী বাড়ি নয়, সবাই চাকরি করে। সেও চেয়েছিল কোনো স্কুলের শিক্ষকতা করতে, কিন্তু শ্বশুরবাড়ির চাপে সব মেনে নিতে হয়। লেক মার্কেটে বিক্রমের ফ্লাওয়ার বুটিক আর জগৎবল্লভপুরে বাড়ির নিচে সুদেষ্ণার ফ্লাওয়ার বুটিক। বিক্রম চায় বাড়ির দোকান থেকেও অনেক লাভ, কিন্তু মফস্বল শহরের মানুষের চাহিদা বা মানসিকতা এক নয়। জগৎবল্লভপুরের মানুষ এখনো ফুলের সঙ্গে পুজোকে জড়িয়ে ফেলে। বিক্রম বলেছে, ধীরে ধীরে মানুষের দৃষ্টি আকর্ষণ করতে হবে। তুমি জানো, লোকে সাদা ফুলের ডিজাইনার বোকে নিয়ে যায় প্রিয় মানুষের মৃত্যুতে। সুদেষ্ণা কিছু বলেনি। কলকাতা সম্পর্কে তার ধারণা কম। সে সবকিছু মেনে নেয় নিঃশব্দে। আজ সকালে সুদেষ্ণা ফুলের দোকানে বসে আবার মনে মনে ঘর সাজায়। রোজের মতো আজও সে ঘরের সাজ পাল্টে গেছে, ফুলের সাজে সাজায় ঘর। আজকাল খাটের ছত্রি থাকে না, কিন্তু তার ঘরের খাটের ছত্রিতে লতানে ফুল দিয়ে সাজানো। ঘরের পরিষ্কার ছবিটা ফুটে ওঠে মনের মধ্যে। আজ মাথার যন্ত্রণাটা হচ্ছে না। ঘরের মধ্যে মানুষটার একটা স্পষ্ট অবয়ব ফুটে উঠেছে। হাতগুলো দেখতে পায়, অনেকটা বিক্রমের হাতের মতো, কিন্তু মানুষটা কিছুতেই বিক্রম নয়। মানুষটার ডান হাতের অনামিকার নখটা কেমন ভাঙা মতো। ভাঙা নখে অন্যরকম সুষমা ফুটে ওঠে। কিন্তু বারবার চেষ্টা করেও সুদেষ্ণা আঙুলগুলোর বেশি কিছুই কল্পনায় দেখতে পাচ্ছে না। প্রতিবারই ডান হাতের অনামিকার ভাঙা নখটা দেখতে পায়। একটা লোক প্রায় সন্ধ্যের দিকে গাড়ি থামিয়ে তার থেকে ফুল কেনে। লোকটা ফুলের বোকে নেয় না, লুজ ফুল কেনে। রজনীগন্ধার স্টিকের দিকেই ঝোঁক বোঝে সুদেষ্ণা, আর সারা বছরই জিনিয়ার খোঁজ করে। রং বেরঙের জিনিয়া নেয় দোকানে থাকলেই, দরদাম করে না। লোকটা অনেকটা লম্বা, তাকালেই বোঝা যায় সুপুরুষ, অথচ অত্যন্ত নম্র। দোকানের ফুল ছাড়া কোনো দিকে তাকায় না। নম্রতায় এড়িয়ে যায় সুদেষ্ণার বত্রিশের অসামান্য সৌন্দর্য। লোকটা ফুল নিয়ে উদয়নারায়ণপুরের দিকে চলে যায়, হয়তো ওখানেই বাড়ি। সুদেষ্ণা জানে না। ওই লোকটার সঙ্গে তার কল্পনার মানুষটার সামান্য মিল খুঁজে পায় সে, অথবা সে মিল তৈরি করতে যায়। লোকটা যেদিন দোকানে আসে সুদেষ্ণার ভালোও লাগে খুব। সেদিন ফুলের সুবাস লাগে মনে, একটা অন্যরকম সুগন্ধ। মিশ্র ফুলের মধ্যে বাস করতে করতে সুদেষ্ণার আলাদা করে কোনো ফুলের সুগন্ধ পাওয়ার ক্ষমতা হয়তো চলে গেছে, কিন্তু লোকটা এলে একদম নতুন একটা ফুলের সুবাস পায় সে মনে মনে। সে নিজের মুখে চোখে কোনো পরিবর্তন আসতে দেয় না ঠিকই, কিন্তু তার মনের মধ্যে খুশির বাতাস দোল খায় অনাবিল আনন্দে।
গতকাল যখন লোকটা ফুল নিতে এলো, সুদেষ্ণা ক্যাশেই বসেছিল, ওঠেনি। লোকটাই দোকানের দেয়ালে সাজানো সালভিয়া আর পিটুনিয়া মেশানো একটা গোড়া পেড়ে এনে দাম দিতে আসে। সে তখন লোকটার হাতের আঙুলগুলো লক্ষ্য করছিল। না, লোকটার হাতের আঙুলগুলো একদম স্বাভাবিক, বরং অত্যন্ত সাধারণ। সুদেষ্ণার মনের মানুষের হাতের আঙুলগুলো শিল্পীর হাতের তুলির মতো। এর হাতটা কেমন শক্তপোক্ত, এ হাতে কারিগরের দক্ষতা লেগে আছে, কিন্তু শিল্পীর হাত কিছুতেই হতে পারে না। গতকালও সুদেষ্ণার ভালো লাগার আবেশটা সামান্য হলেও উথলে উঠেছিল, কিন্তু আজ সকালে এখন সচেতনভাবে সে ভাবতে থাকে, এই লোকটা কিছুতেই তার কল্পনার মনের মানুষ নয়। এ লোকটা তার সৌন্দর্য বিক্রমের মতোই উপেক্ষা করে, অথচ তার নিজস্ব মানুষ সবসময় তাকে চোখে হারাবে, এমনটাই তো তার মনের ইচ্ছা। বিক্রম তবু প্রথম প্রথম তার সৌন্দর্যের প্রশংসা করত, এখন কাজের চাপে সেসব কথা বলতে যে হয় ভুলেই গেছে। আর এই লোকটা কোনোদিন তার রূপের দিকে তাকাই না। সৌন্দর্য না দেখলে, বিশেষ করে নারীর রূপ, তাকে যে অবজ্ঞা করা হয়, এ লোকটা সামান্য এটুকু রূপবোধ নেই। সুদেষ্ণার আবার মাথার যন্ত্রণাটা শুরু হয় ধীরে ধীরে। অনেক কষ্টে কাল বিক্রমকে রাজি করিয়েছে। শাশুড়ির একেবারেই মত ছিল না, কিন্তু তার তেজি জেদ দেখে শ্বশুরমশাই অনুমতি দেয়। বহুদিন পর সুদেষ্ণা শ্রীরামপুর যাচ্ছে। বাবা মা আর ভাই, ভাই বউয়ের সংসার। সেই ছ মাস আগে ভাইয়ের বিয়েতে গিয়েছিল। প্রতিবার বিক্রম সঙ্গে থাকে। আজ সে আর তিন্নি অনেকটা অন্যরকম, একটা বেড়ি ছেঁড়া ভালো লাগা। ফুলের দোকানে বসে বসে কল্পনার যন্ত্রণাটা আজও উধাও। কোলের মধ্যে তিন্নিও উৎসাহে লাফাচ্ছে, ছেড়ে দিলে দৌড় লাগাবে যেন। জগৎবল্লভপুর থেকে ট্রেন ধরে হাওড়া স্টেশন, আবার হাওড়া থেকে ট্রেনে শ্রীরামপুর। ঘণ্টা দেড়েকের পথ। স্টেশনে ভাই বউ দাঁড়াবে বলেছে, চিন্তার তেমন কিছু নেই। শ্রীরামপুরে ট্রেন থেকে নেমেই দেখে মিতা দাঁড়িয়ে। মিতার শরীরে এখনো নববধূর সুন্দরতা, দেখতেও ভালো। সুদেষ্ণার মনটা ভালো হয়ে যায়, কিশোরী বেলায় ফিরে যায়, চৈত্রের সদ্য ফোটা সকালে। রিকশা স্ট্যান্ডে গিয়ে ভাই বউকে বলে, চলো মিতা, গঙ্গার ঘাটটা ঘুরে যাই। রিকশা চলতে থাকে পুরনো সব চেনা রাস্তা দিয়ে। সাইকেল চালিয়ে কত ঘুরেছে মনে পড়ে যেতে থাকে সুদেষ্ণার। পুরনো জায়গাগুলো মিতাকে নতুন করে চেনাতে থাকে। এটা বুড়ো শিবতলা, আর এইটা আদি সংস্কৃতি মঞ্চ। এই রাস্তা দিয়ে আরেকটু এগিয়ে গেলে তার প্রিয় বান্ধবীর বাড়ি ছিল, তার বিয়ে হয়ে গেছে কলকাতায়। এখন আর তেমন যোগাযোগ হয় না বলে মন খারাপটাও মিতাকে নতুন বন্ধুর মতো জানিয়ে দেয় সুদেষ্ণা।
গঙ্গার ঘাটে রিকশা থেকে নেমে প্রাণ ভরে গঙ্গাকে দেখে। নদী বলতে তার গঙ্গাকেই মনে ধরে। শ্বশুরবাড়ির কাছে দামোদর নদকে তার খাল মনে হয়। গঙ্গার পাড় থেকে নেমে ঘাট দিয়ে নদীর কাছাকাছি চলে আসে। জল ছুঁয়ে মাথায় দেয় সে। তিনি তখন মিতার কোলে। নদীর ঘাটের ওপরে দাঁড়িয়ে দেখছে মায়ের উচ্ছল গঙ্গা প্রণাম। সুদেষ্ণা গঙ্গা জল মাথায় দিতে গিয়ে দেখে নদীর জলে কচুরিপানা। বড় বড় কচুরিপানায় হালকা বেগুনি পানা ফুল। ঝট করে মনে পড়ে যায় ছেলেবেলার অঞ্জনদার কথা। ছেলেটা কচুরিপানার ওপর রোদ ধরে রাখত মুঠো করে। হঠাৎ করে সুদেষ্ণার মনে পড়ে অঞ্জনদার ডান হাতের অনামিকার নখটা কেমন একটা খোয়া খোয়া ছিল। ভারী কিছু পড়ে ছোটবেলায় নখটা থেতলে গিয়েছিল বলেছিল অঞ্জনদা। সম্পর্কটা গড়ে ওঠার আগেই হঠাৎ করে অঞ্জনদা হারিয়ে গিয়েছিল সুদেষ্ণার জীবন থেকে। পরে শুনেছিল কি একটা অসুখে মারা গিয়েছে। সুদেষ্ণা ভুলে গিয়েছিল ছোটবেলার ছোট্ট একটা প্রেম। আজ পানা ফুলে মনে পড়ে আবার তাকে। নদীর জলে পা ডুবিয়ে বুঝতে পারে ফুলের দোকানে বসে যন্ত্রণা আর পেতে হবে না। তার ফুলঘরের মনের মানুষ পেয়ে গেছে পান ফুলের বেগুনি রঙে। শুনছিলেন ডি অমিতাভ'র লেখা একটি ছোট গল্প phoolghar. গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। ভালো লাগলে একটি লাইক করবেন, চাইলে শেয়ার করে অন্যকে শোনার সুযোগ করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গল্পতরুর সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।